আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আমরা একটা আলোচনা রাজনীতিতে সবচেয়ে বেশি যেই টপিকস সেটা হচ্ছে জুলাই সনদ। জামাত মহাসমাবেশ করেছে, সেখানে জুলাই সনদের কথা এসেছে। বিশেষ করে গণমানুষের সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশ যে এক মাস আগে মহাসমাবেশ করেছি আমরা, সেখানেও আমরা মূল হচ্ছে আলোচনার বিষয় ছিল জুলাই সনদ। এই সব জায়গায়, সকল আলোচনায়, সব জায়গায় রাজনীতিতে একটা জায়গা জুলাই সনদ। আমরা তৃণমূলের খেটে খাওয়া মানুষ, গরিব দুঃখী মেহনতি মানুষ, সাধারণ মানুষ, এটা অনেক সময় বলে জুলাই সনদ সেটা কি বা কেন কি জন্য। এখানে আমি মৌলিক কয়েকটা কথা বলে দিই, মনে রাখবেন। একটা সরকার, শেখ হাসিনা সরকার যিনি ক্ষমতায় ছিলেন, তাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে জনগণের জনরোষে, জন আন্দোলনে, গণ আন্দোলনের মাধ্যমে সে দেশ থেকে বিতাড়িত হয়েছে। আমরা সে তার সরকার ব্যবস্থাকে অবৈধ বলি, সে অবৈধ সরকারের মাধ্যমে এক পেশিয়া এক দলের নির্বাচনের মাধ্যমে ক্ষমতা গ্রহণ করেছিল, আমরা যেটা বলি বলি কিন্তু তার জায়গা থেকে সে তো তার নির্বাচন বৈধ, সে বৈধ প্রধানমন্ত্রী ছিল। সে আপনারা দেখছেন বিদেশ গিয়েও সে দাবি করছে আমি বৈধ প্রধানমন্ত্রী, আবার আসবো, চট করে ঢুকে যাব, এ সমস্ত ভিডিও বার্তা বা এই ধরনের বার্তা তিনি দিয়েছেন। কিন্তু এই জায়গাটা আমাদের খুব ভালোভাবে বুঝতে হবে। আমরা এই জুলাই সনদ মানে আমাদের এই আন্দোলনটার একটা স্বীকৃতি যে সে ফেসিস্ট ছিল, সে জালিম ছিল, সে মানুষকে জুলুম করেছে, হত্যা, গুম, রাহাজারির নৈরাজ্যের দেশ দেশ মানে গড়েছে। মানুষ এর বিরুদ্ধে ফুঁসে উঠে জনগণ স্বতঃস্ফূর্তভাবে তাকে তাড়িয়েছে। এখানে কোনো আইন কোনো কোনো কিছুই তখন তোয়াক্কা করে না, এবং যা জনগণকে যেটা করে কল্যাণের জন্য সেটাই আইন এবং সেটাই জুলাই সনদ। এটাকেই স্বীকৃতি দেওয়া, এবং এই স্বীকৃতি যদি দেওয়া না হয় তাহলে এই বর্তমান ইন্টারমিডিয়েট গভর্নমেন্ট এটা অবৈধ হয়ে যায়, এই তাকে তাড়ানো অবৈধ হয়ে যায়, যারা তাড়িয়েছে তারা আসামি হয়ে যায়, বরঞ্চ যারা গুলি খাইছে মারা গেছে তারা অপরাধী হয়ে যায়। এটা এটা একটা মানে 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 হত্যাকাণ্ড এবং জুলুমের মতো হয়ে যায়। সুতরাং জুলাই সনদ, এই জুলাই সনদ না হলে সরকার অবৈধ হয়ে যায়। সুতরাং এই মুহূর্তে সকলের প্রাণের দাবি হচ্ছে জুলাই সনদ, এবং এটা অপরিহার্য। আপনারা দেখেছেন ইতিপূর্বে এর প্রস্তাবনা, খসড়া প্রস্তাবনা প্রকাশও পেয়েছে, আশা করি মূল প্রকাশনা আসবে। কিন্তু আমার এই জুলাই সনদের জায়গায় একটা কথা ক্লিয়ার মনে রাখতে হবে যে জুলাই বিপ্লবে ওলামায়ে কেরাম, আলেম ওলামার ভূমিকা ছিল অপরিহার্য এবং সবচেয়ে বেশি। সুতরাং এই জুলাই সনদেও ওলামায়ে কেরামের সেই স্বীকৃতি, আন্দোলনের স্বীকৃতি জুলাই সনদের মাধ্যমে দিতে হবে। এটা জাতীয় দাবি, এটা কোনো যেন ভাবেই যেন অন্যায্য করা না হয়। পাশাপাশি এই জুলাই সনদের মাধ্যমে যেন কোনো বিতর্ক সৃষ্টি না হয়, নতুন বাংলাদেশ বিনির্মাণে এই জুলাই সনদ যেন একটি কার্যকরী ভূমিকা রাখতে পারে। কোনো দলের প্রভাবিত হয়ে অথবা কোনো দলের খুশি করার জন্য যেন জুলাই যেন সনদ যেন প্রকাশ না পায়, বরঞ্চ জনগণের সেন্টিমেন্ট বুঝেই যেন জুলাই সনদ তৈরি করা হয়, এই ব্যাপারে আহ্বান রাখছি এবং অতি দ্রুত যেন এটাকে চূড়ান্তকরণ করা হয়। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।